আজকে বৃহস্পতিবার, গতকাল থেকে বুধবার গতকাল ছিল, গতকাল থেকে প্রচুর ঠান্ডা পড়েছে। এত ঠান্ডা পড়েছে যে কি বলবো, বুঝতেই পারছো গলা বসে গেছে আমার, মানে কি বলবো, এত ঠান্ডা লাগছে কি বলবো। এখন বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে এগারোটা, কোনো রান্না বান্না নেই, কিচ্ছু নেই, পুরো এত ঠান্ডায় জমে গেছি, মানে আমি বিছানা দিয়ে উঠতে পারছি না। সবে এই উঠে দেখো দাঁড়িয়েছি, আর এখানে মার্বেলের মেঝে তো প্রচুর ঠান্ডা। তো যাই হোক, এখানে উঠেছি সবে ঘুম থেকে, দেখো বিছানাপত্র সব এলোমেলো, যা হয় বাসি বিছানা। এখন এগুলোকে পরিষ্কার করব। বাসি বিছানাটা গায়েতে খুব শীত করছে, বাইরে বেরোতে পারছি না, মানে যে রান্নাঘরে যাব যেতে পারছি না। গায়েতে ইয়েটা পরবে, গ্রাউন্ডটা পরে নেবো, এই যে গ্রাউন্ডটা পরে নেবো, ভীষণ ঠান্ডা লাগছে। তা আজকে আমি রান্না করব না, আজকে যাচ্ছি, ওই যে ছেলে এসেছে, একটু পরে কথা বলছি। তো এই যে ঘুটু চলে এলো এখানে, ও দিদার কাছে ছিল, দিদার বাড়ির থেকে চলে এলো। এই সামনেই হচ্ছে ও দিদা থাকে, দিদা দাদু থাকে। তো এই যে ঘুটু চলে এলো। আজকে আমি কিছু রান্না করতে পারছি না, এত ঠান্ডা লাগছে, এত মানে কষ্ট হচ্ছে। শুধু ভাতটা বানাবো, মাকে বলেছি তুমি রান্না করো। তো আজকে মনে হচ্ছে সোয়াবিনের আলু আর কি বলবো ডিমের ঝোল, মানে ডিমের ঝোল বা ডিমের অমলেট কিছু একটা মা করবে। দেখা যাক রান্নার সময় কি রান্না করে। এখানে এই যে সব কিছু দিয়ে পাঠিয়ে দিয়েছে, এই যে এখানে পাঠিয়ে দিয়েছে, ইপিটা রয়েছে, এটা ছেলে পরে খাবে। এই দেখো এর মধ্যে কি কি আছে জানি না, কি পাঠিয়েছে, এটা গুড় নাকি না আদা বাটা। এখানে আদা বাটা পাঠিয়েছে, নিচে ডিম আছে, কিনে মানে কেনা হয়েছে দোকান থেকে, কিনে মা পাঠিয়ে দিয়েছে, এসে মা করবে। আরও কী সব আছে এগুলো রান্নাঘরে নিয়ে গিয়ে রাখি। গায়ে কিছু দিলামও না, ভীষণ ঠান্ডা লাগছে। এই যে কী সব আছে মা পাঠিয়েছে, এটা তো আদা বাটা, এটা ও আচ্ছা খালি টিফিন কৌটোগুলো নিয়ে এসেছে, মাকে তো খাবার পাঠিয়ে দেবো সেই জন্য খালি টিফিন কৌটোগুলো নিয়ে এসেছে। আর এই যে এখানে আছে, এটার মধ্যে বোধহয় ডিমগুলো রয়েছে। তো চলো আমি আগে জামা মানে গ্রাউন্ডটা পরি, ভীষণ ঠান্ডা লাগছে, জামা কী বলে বিছানাটা গুছিয়ে নিই, পুরো ভালো করে আজকে গোছাবো না, কোনো রকমে গোছাবো, কেন আবার তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে শুতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো এদিকে দেখো বিছানাপত্র সব গোছাতে চলে এলাম, গ্রাউন্ডটা পরে নিয়েছি, ভীষণ ঠান্ডা লাগছে। আর ঘুটু তো দিদার বাড়ির থেকে চলে এসেছে, এসে আমাকে বলছে যে তাড়াতাড়ি বিছানা গোছাও, আমি একটু শোবো কাঁথা গায়ে দিয়ে, ভীষণ ঠান্ডা লাগছে। তা আমি ওকে সেটাই বলছিলাম যে তারা আমি আগে বিছানাটা গুছিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ এখানে আমি বিছানাপত্রগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের তো ভিডিও শুরুতে ওয়েলকামই জানানো হয়নি, তো চলো hey everyone, welcome back to my channel Ankita daily life ব্লগে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ এখানে আমার বিছানা ছাড়া হয়ে গেছে। ছেলেকে বললাম বালিশগুলো একটু তুলে দে, তো বালিশগুলো ও তুলে দিল। এবার বিছানাটা ওকে আবার করে দিলাম, দিয়ে কাঁথাটা দেখো গায়ে দিয়ে ওকে শুইয়ে দিয়েছি।
তারপর কাঁথা গায়ে দিয়ে দেখো চলে এসেছি সোজা ছাদে। দেখো আজকে রোদের তেজটা শুধু দেখে নাও, প্রচুর রোদের তেজ, তার মানে রাত্রিবেলা দারুণ ঠান্ডা পড়তে চলেছে। আর আগের দিনকে দেখো এই জামা কাপড়গুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, মানে মেলে দিয়েছিলাম ছাদে, সেগুলো নিতে এসেছি খটখটে, রোদেতে প্রায় সব শুকিয়ে গেছে। এবার এগুলোকে আমি নিচে নিয়ে চলে যাব। তো নিচে তো আরও কাঁচা রয়েছে, কাঁচা মানে একটা চাদর আছে, সেই চাদরটাকে আবার ধুয়ে মেলতে আসতে হবে। তো আজকে ওপরে আর কি দু তিনবার ওঠানামা হয়েছে, তো অনেকটা উঁচু তো তিনতলার, প্রায় তিনতলার ওপরে, কষ্টও হয়। তো যাই হোক, তো দেখো রোদের তেজটা দেখো আজকে, মানে খুব ভালোই ঠান্ডা পড়বে রাতে বোঝাই যাচ্ছে। তো চলো এবার নিচে চলে যাই।
তো এই যে এখন এখানে ভাতটা বসাবো। আর এই দেখো কত বাসন কালকে মেজেছি, প্রচুর বাসন মেজেছি। রাতের বেলা ভাত খেয়ে, মানে ভাত খাইনি সরি, কাল রাতের বেলা করেছিলাম হচ্ছে পরোটা আর এই যে ছোলার ডাল। ছোলার ডাল এই যে প্রেশার কুকারে করেছিলাম, এখন এগুলো মাজিনি, ভিজিয়ে রেখে দিয়েছি। আর এই যে রাতে বাসন পড়ে আছে, আমি যেটা খেয়েছি মাজিনি। মানে কালকে প্রচুর বাসন মেজেছি, মানে ঠান্ডার মধ্যে ইচ্ছাই করছে না যে আর খেয়ে উঠে নিজের বাসনটা ধুই। তাই দেখতে পাচ্ছ এখানে প্রচুর বাসন আছে, প্রচুর বাসন মেজেছি। তো চলো, ওই জন্য আরও ঠান্ডাটা লেগে গেছে, আমার গলা বসে গেছে। এবার ভাতটা বসিয়ে দিই। ভাতটা বসানো হয়ে গেলে আমি আজকে খাবো হচ্ছে ইপি। এই আজকে আমার ইপিটা খেতে ইচ্ছা হলো, এটা ছেলের জন্য। তো আজকে আমার ইচ্ছা হলো ইপি খাবো। রোজ তো পাউরুটি আর ডিম খাই, তো আজকে ইচ্ছা হলো ইপি খাবো। তো ইপিটা করি আর এখানে ভাতটা বসাই। রাতের চিন্তা রাতে হবে, রাতে দেখি রুটি করবে বোধহয় মা। এখন তো ভাতটা করি। তো চলো আসছি একটু পরে, ভাতটা বসিয়ে নিই। হাঁড়িতে এখানেই রেখেছি বোধহয়।
বার কর, নুন তো লাগবে। এই তো রে তোর বড় গামলা, বলছিস নেই, এই তো।
ওইটাই যা তুমি দিয়েছো, ওটা কি মাখবে নাকি? ওটা আটা কত বড়?
না না, তুই বলছিস নেই, এই তো নুন।
বললাম তো আমি রেখেছি। ওই তো ছোলার ডালও আছে, ওটা আগের ছোলার ডাল ছিল। তো ওখানে মা আলু কাটছে, আলু পেঁয়াজ কাটছে। আর এখানে দেখি ফ্রিজে কতটা আদা রসুন, আদা তো বাটা এনেছে মা, এই যে রসুন বাটা এই আছে। আর পেঁয়াজ কতটা আছে দেখি, এইটুকু পেঁয়াজ আছে, এই কতটা লাগবে। ফুলকপিটা নেবে? একটু ফুলকপি আছে।
দিয়ে দেবো,
ফুলকপি, এই যে মা আলু কাটছে। এই দেখো পেঁয়াজ আর রসুনটা দেখো, এই যে পেঁয়াজ হয়ে যাবে,
রসুনের গন্ধ উড়ে যাবে। দাঁড়া
ঢাকা দাও। ওখানে ডিম সেদ্ধ বসিয়ে গেছে, ওখানে ভাত বসে গেছে। তো ফুলকপিটা দেবো, কাটবে?
খেতে।
তো চলো ফুলকপিটা নিয়ে নিই। ফুলকপিটা অল্প আছে, নষ্ট হয়ে যাচ্ছে, দিয়ে দিই। ফুলকপিটা দিয়ে দেবে ডিমেতে। আর আমি ইপিটা খাবো, খুব খিদে পেয়েছে, একটু পরে খাচ্ছি, ওষুধ খেয়েছি, ইপিটা করে খাবো। এই ওখানে রাখলাম। এই বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এই বাসনগুলোকে সব তুলবো গুছিয়ে, তারপরে এই বাসনগুলো আবার গামলার মধ্যে জল ঝরাতে দেবো।
ফুলকপিটা কি ডিমের সাথে দিয়ে দেবো?
হ্যাঁ
ডিমের সাথে ভাপাতে দিয়ে দেবো?
হ্যাঁ, এখনই দিয়ে দাও ধুয়ে। এই দেখো বন্ধুরা, আমার বাবা শুয়ে আছে, আমার ছোট্ট বাবাটাকে দেখেছো? কত ঠান্ডা লেগেছে আমার বাবাটার, চিৎ করছে আমার ছোনা। এটা আমার বাবা, এটা হামি দে, এটা হামি দে, ওলে বাবা, আমার বাবা এটা। পেট ভরেছে বাবা না খিদে পেয়েছে? খাবে কিছু? হুম, আজকে চান করাবো না ছেলেকে, ভীষণ ঠান্ডা লেগে পড়েছে তো, আজকে ছেলেকে চান করাবো না। দেখি আমি কি করি, আমার আবার চান না করলে না কিছুতেই ঘুম হয় না, একদম ঘুম আসতে চায় না। তো খুব ঠান্ডাও লাগছে, ওদিকে একটা চাদর ভিজিয়ে রেখেছি কালকে, চাদরটা কাচতে হবে, তো চান তো করতে হবে ওই জন্য। তো দেখি মায়ের হাতে হাতে একটু করে দিই, করে ঘরটা ঝাঁট দেবো। আজকেও ঘর মুছবো না, কারণ শুকাবে না, কিরম স্যাঁত স্যাঁত কেমন একটা চটচটে করবে। তো যাই।
এদিকে দেখো সোয়াবিন কষা চলছে, এখনো লঙ্কার গুঁড়ো পড়েনি, আমারটা তুলে নেবে, আমারটা না মানে বাবা মায়ের ছেলের আমারটা তুলে বরেরটা লঙ্কার গুঁড়ো দিয়ে পরে আর কি করবে, কষাবে। আর এখানে রান্না হয়ে গেছে, এই যে এখানে ভাত হয়ে গেছে। আর কোথায় গেল, এখানে হয়েছে এই যে ডিম, এই যে এটা মনে হয় সেরকম ঝাল পড়েনি। আর না এইটা ঝাল, কোনটা ঝাল দিয়েছো? এইটা, এইটা ঝাল দেওয়া হয়েছে শুকনো লঙ্কা দিয়ে বরের।
ছোট বাটি, ছোট বাটি।
আর এই যে এটা আমাদের, দেখছো গোটা গোটা লঙ্কা দিয়ে মা করেছে, ঝাল খাই না। কালকে দেখো পরোটা রয়েছে, এই যে কটা পরোটা ছোলার ডাল হয়েছিল রয়েছে। এই যে মা করছে হচ্ছে সোয়াবিন কষা, আজকে সোয়াবিন হবে, রাতে সোয়াবিন আর রুটি হবে। আর এই যে মা করছে। তো এবার গরম জল বসাবো, গরম জল বসিয়ে স্নান করতে যাব। এই যে এখানে ফেস ওয়াশ নিয়ে নিয়েছি, ফেস ওয়াশ করবো। এখানে সর্ষের তেল নিয়েছি, একটু সর্ষের তেল মেখে চান করবো, গা হাত পা চুলকাচ্ছে, সর্ষের তেলটা মেখে চান করতে যাবো। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন আমার স্নান করা হয়ে গেছে, এখন বাজে হচ্ছে তিনটে ছাপ্পান্ন, প্রায় চারটে বাজতে গেল। তো মা গেছে স্নানে, মা এলে খাবো। আর এইদিকে দেখো মিস্টার বিনকে দেখবে, দাঁড়াও আমার মিস্টার বিনকে দেখো, এই যে দেখি দেখি আমার মিস্টার বিন। এই যে আজকে বন্ধুর বাড়িতে নেমন্তন্ন, বন্ধুর স্কুলের বন্ধুর কি বলে বোনের আর কি আজকে বার্থডে, তো ওকে ইনভাইট করেছে।
এটা মুছে দাও,
এই দেখো সেজেছে, দেখো কোট প্যান্ট পরেছে, পুরো মিস্টার বিন মিস্টার বিন লাগছে, তো হাস্যকরই তো লাগছে, মিস্টার বিন লাগছে না?
হাসাবে না।
একটা চুমা দে, একটা চুমা দে, চুমা দে।
করো না।
আমার বাবা এটা। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো মিস্টার বিনের ড্রেস, ওলে আমার মিস্টার বিন, এই তো আমার মিস্টার বিন। এবার বুট পরবে।
সেন্টটা দাও, সেন্ট।
সেন্ট, বিয়ে বাড়ি যাচ্ছিস?
গায়ে দেবো না, সেন্ট দিতে লাগে।
ও ও হচ্ছে মনে হচ্ছে না বিয়ে বাড়ি যাচ্ছে, সেন্ট মাখবে।
সেন্ট তো লাগিয়ে দিতে।
আহা, ভেতরে আছে।
কোথায়?
এই যে মিস্টার বিন বেরোচ্ছে, দেখি মিস্টার বিনের মুখটা। ও দাদু আনতে যাবে আসার সময়, হ্যাঁ একাই চলে যাচ্ছে। দেখি একটু মুখটা দেখে নি।
দাদা
ওই যে বাবা টাটা, সাবধানে যাবে, ফোন করবে কিন্তু। ওই যে ছেলে যাচ্ছে, ও দাদু গিয়ে নিয়ে আসতে যাবে রাতের বেলায়, এই সামনে, বেশি দূর নয়।
তো চলো এবার ঘরে যাই, গেটটা লাগাইনি, গেটটা না লাগিয়ে চলে গেছে। তো চলো যাই খাওয়া দাওয়া করি, ভীষণ খিদে পেয়েছে। মা স্নান হয়ে গেছে, বেরিয়ে গেছে, খিদে পেয়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো আবার তোমাদের সঙ্গে দেখা করতে চলে এলাম বিকেলবেলায়। তো বর বলল বিকেলবেলায় খাবে হচ্ছে গোলা রুটি। তো দেখো গোলা রুটি করার জন্য যা যা লাগে নিয়ে নিয়েছি। এতে দিয়েছি হচ্ছে ময়দার মধ্যে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, তারপরে দুটো ডিম, নুন দিয়েছি। ব্যাস এই দিয়ে জল দিয়ে ভালো করে ফাটিয়ে নেবো, নিয়ে যেরকম গোলা রুটি করে সেইভাবে করব। তো আজকে রাতে ডিনারও আর কি গোলা রুটিই করছি। আর মা বলল তাহলে আর রুটি আলাদা করে করতে হবে না, কারণ যদি সন্ধেবেলা কেউ গোলা রুটি সবাই আমরা খেয়ে নিই, এমনিই রাতে খেতে পারবো না, পেটটা ভরে যাবে। তো তার থেকে বরং বরকে এখন দিয়ে দেবো, ওর খিদে পেয়েছে, ও খেয়ে দিয়ে এখনই শুয়ে পড়বে। যেহেতু সকালবেলা তাড়াতাড়ি আর কি সাড়ে ছটা এরকম সময় অফিস চলে যায়, সাড়ে ছটা নয় সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা পাঁচটা অফিস চলে যায়, তো খেয়ে শুয়ে পড়বে। তো ও যেই শুয়ে পড়বে তো আমরা আর কিছুক্ষণ পরেই আর কি একটু ওয়েট করে নেবো, বিস্কুট ফিস্কুট খেয়ে তো রাতের বেলা এই গোলা রুটিটাই খেয়ে শুয়ে পড়বো। তো এখন যদি খেয়ে নিই পেট ভরে, রাতের বেলা কিন্তু আর রুটি খেতে পারবো না। তো যথারীতি এই যা করা হচ্ছে একবারেই করা হচ্ছে রাতের বেলায়। তো এমনিও গতকালের জানো তো চার পাঁচটা পরোটা রয়েছে, তো সেগুলো আর কি মিলিয়ে ঝুলিয়ে রাতের বেলা খেয়ে নেবো, ফেলে দেবো না। তো দেখো এবারে চলে যাচ্ছে বাবা মা ছেলে বাড়ি চলে যাচ্ছে, খাবার গুছিয়ে দিয়েছি ব্যাগে করে, ওরা বাড়িতে খেয়ে নেবে। এখন বাজে হচ্ছে এই ধরো সাড়ে নটা মতন বাজে। তো সব গুছিয়ে টুছিয়ে দিয়ে দিয়েছি, এখনও অনেকটাই কাজ আছে, এখনও বাসন টাসন ধুতে যাব। তো রাতে তো দেখালাম গোলা রুটি করেছি আর সোয়াবিনের তরকারিই আছে, ব্যাস হয়ে যাবে খাওয়াটা। আর এই যে দেখো প্রথমে ছেলে আর বাবা চলে গেল, বেরিয়ে গেল আগে, এবার মা যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করে। তো চলো খুব শিগগিরই ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, নতুন দিন নতুন সকাল নিয়ে। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা।